নমস্কার, দি গ্রেসফুল মাইন্ডসে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখিত ভজহরি। কবিতা পাঠে আমার কন্যা সুলগ্না চ্যাটার্জি। শুরু করছি আমাদের আজকের নিবেদন ভজহরি।
হংকংয়েতে সারা বছর আপিস করেন মামা, সেখান থেকে এনেছিলেন চীনের দেশের শ্যামা, দিয়েছিলেন মাকে। ঢাকার নিচে যখন তখন শিস দিয়ে সে ডাকে। নিচিনপুরের বনের থেকে ঝুলির মধ্যে করে ভজহরি আনত ফড়িং ধরে। পাড়ায় পাড়ায় যত পাখি খাঁচায় খাঁচায় ঢাকা, আওয়াজ শুনেই উড়ত নেচে, ঝাপড় দিত পাখা। কাউকে ছাতু, কাউকে পোকা, কাউকে দিত ধান, অসুখ করলে হলুদ জলে করিয়ে দিত স্নান। ভজু বলতো, পোকার দেশে আমি হচ্ছি দত্তি, আমার ভয়ে গঙ্গা ফড়িং ঘুমোয় না একরত্তি। ঝোপে ঝোপে শাসন আমার, কেবলই ধরপাকড়, পাতায় পাতায় লুকিয়ে বেড়ায় যত পোকামাকড়। একদিন সে ফাগুন মাসে মাকে এসে বলল, গোধূলিতে মেয়ের আমার বিয়ে হবে করল। শুনে আমার লাগলো ভারী মজা, এই আমাদের ভজা, এরও আবার মেয়ে আছে, তারও হবে বিয়ে, রঙিন চেলির ঘোমটা মাথায় দিয়ে। শুধোই তাকে, বিয়ের দিনে খুব বুঝি ধুম হবে? ভজু বললে, খাঁচার রাজ্যে নইলে কি মান রবে? কেউ বা ওরা দ্বারের পাখি, পিঁজরেতে কেউ থাকে, নেমন্তন্ন চিঠিগুলো পাঠিয়ে দেব ডাকে। মোটা মোটা ফড়িং দেব, ছাতুর সঙ্গে দই, ছোলা আনবো ভিজিয়ে জলে, ছড়িয়ে দেব খই। এমনই হবে ধুম, সাত পাড়াতে চোখে কারো রইবে না আর ঘুম। ময়নাগুলোর খুলবে গলা, খাইয়ে দেব লঙ্কা, কাকাতুয়ার চিৎকারে তার বাজিয়ে দেবে ডঙ্কা। পায়রা যত ফুলিয়ে গলা লাগাবে বকম বকম, শালিকগুলোর চড়া মেজাজ, আওয়াজ নানান রকম। আসলে কোকিল চন্দনাদের শুভাগমন হবে, মন্ত্র শুনতে পাবে না কেউ পাখির কলরবে। ডাকবে যখন টিয়ে, বরকর্তা রবেন বসে কানে আঙুল দিয়ে।